নমস্কার বন্ধুরা, গরম তো এসে গেল বললেই চলে, আর তো মাত্র কটা দিন, তারপর তো হাঁসফাঁস গরম। আর এই হাঁসফাঁস গরমে দুপুরবেলা গরম ভাতের সাথে যদি এরকম একটা তরকারি হয় তাহলে তো কোনো কথাই নেই, বেশ তৃপ্তি সহকারে খাবে সবাই। হাঁসফাঁস গরমে যখন বেশি তেল মশলাযুক্ত খাবার খেতে ভালো লাগে না, তখন কিন্তু এই রেসিপিটা একদম উপযুক্ত। গরমে এনে দেবে তৃপ্তি, আর সবাই বেশ তৃপ্তি সহকারে খাবে। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করার অনুরোধ রইল। তো এখানে আমি আলু আর সজনে ডাঁটাটাকে কেটে নিয়েছি। তো সজনে ডাঁটাটা আমি এভাবে করে দেখুন আঁশগুলোকে ছাড়িয়ে নিয়ে এইভাবে লম্বা লম্বা করে কেটে রেখেছি, আর আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সবজিটাকে কিন্তু খুব ভালো করে আমি ধুয়ে রেখেছি। আর এর সাথে আমি এখানে মটর ডালকে প্রায় দু তিন ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, হাফ কাপ পরিমাণ। এবার এই মটর ডালটাকে জল ছেঁকে ছেঁকে মিক্সার জারের মধ্যে দিয়ে এর একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। তো রান্নাটা আমি কিন্তু নিরামিষভাবে তৈরি করছি, যে কোনো নিরামিষের দিনে কিন্তু আপনারা এই রান্নাটা অনায়াসে করে নিতে পারবেন, আর খেতেও কিন্তু ভালো লাগবে। আর গরমে দুপুরবেলা এরকম একটা হালকা পাতলা ঝোল হলে কিন্তু বেশ ভালো লাগে, বেশ তৃপ্তি করে খাবে সবাই। এবার ডালটা মিক্সার জারের মধ্যে দিয়ে তার সাথে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এই ডালটা বাটার সময় সামান্য একটু জল দিতে হবে, নাহলে কিন্তু ডালটা পেস্ট হতে চাইবে না। তো ডালটা দেখুন আমি পেস্ট করে নিয়েছি। এবার ডালটাকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। ডাল বাটাটা আমি নিয়ে নিয়েছি, আর এর সাথে সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিয়েছি টেস্ট হিসাবে, সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়ো দিয়েছি, আর এখানে একটু সামান্য পরিমাণ হাফ টিস্পুনের থেকে কম পরিমাণ একটু কালো জিরে অ্যাড করেছি, তাহলে খেতে ভালো লাগবে। আর সামান্য একটু এক পিঞ্চ মতো হিং অ্যাড করেছি, যদি আপনি হিংটা পছন্দ করেন তাহলে অ্যাড করতে পারেন। আর নিরামিষভাবে যেহেতু মটর ডালের বড়া একটু হিং দিলে কিন্তু খেতে ভালো লাগবে। তবে যদি আপনারা পছন্দ না করেন, যারা পছন্দ করবেন তারা দেবেন, যারা পছন্দ করবেন না তারা হিংটাকে স্কিপ করতে পারেন। এবার খুব ভালো করে চামচের সাহায্যে দেখুন এভাবে করে ডালটাকে ফেটে নিচ্ছি। ডালটাকে কিন্তু খুব ভালো করে ফেটে নিতে হবে, যত ভালো করে ডালটা ফেটানো হবে বড়াগুলো কিন্তু খুব বেশ সুন্দর ফুলবে আর খেতেও ভালো লাগবে। বেশ সময় ধরে কিন্তু ডালটাকে খুব ভালো করে ফেটে নিতে হবে। তো ডালটা দেখুন আমি খুব ভালো করে ফেটে নিয়েছি। এরপর আমি একটা মশলা তৈরি করে নেব। তো আমি মিক্সার জারের মধ্যে আদা, চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর একটা টমেটো দিয়ে দিয়েছি। মশলার জন্য বাস আমি এটাই ইউজ করব, আর কোনো মশলা আমি দেবো না। তো এটাকে একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। তো এরপর আমি রান্নাতে চলে যাব। তো গ্যাসের উপর একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। এবার তেলটা যে গরম হয়ে গেছে, এবার দেখুন ডালটা বাটা থেকে এরকম বড়ার মতো করে করে এই গরম তেলের মধ্যে এক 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 করে ছেড়ে দিয়ে ডালের বড়াটাকে বেশ লালচে করে ভেজে নেব। তো একবারে যতটা পরিমাণ দেওয়া যায় সেই পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন, খুব বেশি দিয়ে দিলে কিন্তু ডালের বড়াগুলো উল্টাতে অসুবিধা হবে, ভাজতেও অসুবিধা হবে। তো দেখুন এক পাশটা ভাজা হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে হালকাভাবে এইভাবে একটু উল্টে দিচ্ছি।
গরমে দুপুরবেলা যখন প্রচণ্ড গরম পড়বে আর বেশি তেল মশলাযুক্ত খাবার, মাছ মাংস ডিম আমাদের দেখবেন অনেক সময় খেতে ইচ্ছা করে না, তখন মনে হয় যেন কিছু হালকা পাতলা খেতে ভালো লাগে। তো সেই সময় কিন্তু এই বড়া আলু দিয়ে কিন্তু এই নিরামিষ তরকারিটা কিন্তু একদম উপযুক্ত, আর খেতেও ভালো আর শরীরের জন্যও ভালো। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো ডালের বড়াটাকে আমি উল্টে দিয়েছি। এবার একটা খুন্তির সাহায্যে এইভাবে করে একটু নাড়াচাড়া করে দেবো, এতে কী হবে ডালের বড়া চারদিকটা বেশ সুন্দর করে লালচে রঙ ধরে আসবে। তো বড়াগুলো দেখুন বেশ লালচে রঙ ধরে এসেছে। এবার আমি বড়াগুলোকে নামিয়ে রাখবো। আর দেখুন বন্ধুরা, কালো জিরে দেওয়ার জন্য দেখতে কত সুন্দর লাগছে বড়াগুলো, আর খেতেও কিন্তু ভালো লাগবে। তো সমস্ত বড়াগুলো আমি তেল ছেঁকে তুলে নিলাম। এরপরে বাকি যে ডালটা আছে সেটা থেকে যতটা হয় তেলের মধ্যে ছেড়ে দিয়ে দেখুন ভেজে নিয়েছি লালচে করে। সমস্ত বড়াগুলো আমি লালচে করে ভেজে নিয়েছি। আর এইভাবে কিন্তু এই শুধু শুধু খেতে কিন্তু দারুণ লাগে। তো ভাজতে ভাজতে দেখবেন এক দুটো কিন্তু আপনাদের খাওয়া হয়েই যাবে, এতটা টেস্টি খেতে লাগে এই মটর ডালের বড়াগুলো এইভাবে কালো জিরে দিয়ে ভাজলে। তবে যেটুকু তেল ছিল ওই তেলের মধ্যে আমি হাফ স্পুন কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা দুভাগ করে দিয়ে দিয়েছি। যেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এবার এখানে ডাঁটা আর আলুটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে। আবার আলু আর ডাঁটাটা দিয়ে বেশ কিছুটা সময় ধরে একটু ভেজে নেব। রান্না করার আগে সবজিটা যদি একটু টাইম ধরে নিয়ে একটু ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু তরকারিটা বেশ টেস্টি হয় খেতে। এবার দু তিন মিনিট মতো আমি আলু আর ডাঁটাটাকে একটু ভেজে নেওয়ার পরে এবার এখানে আমি লবণ আর একটু হলুদ দিয়ে দিয়েছি। এবার লবণ আর হলুদটা দিয়ে আরও মিনিট তিন চার সময় ধরে আলু আর ডাঁটাটাকে বেশ করে একটু ভেজে নিয়েছি। এরপর যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম আদা কাঁচা লঙ্কা টমেটো দিয়ে, সেই মশলাটা আমি এই পর্যায়ে দিয়ে দিয়েছি। আর এখানে সামান্য পরিমাণ ওয়ান টিস্পুন পরিমাণ একটু জিরে গুঁড়ো আর ওয়ান টিস্পুন পরিমাণ একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। যেহেতু লং রান্নাটা আমি কাঁচা লঙ্কা দিয়ে করছি, যাতে কালারটা আসে তাই আমি সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করেছি। এবার খুব ভালো করে কয়েক মিনিট সময় ধরে আলু ডাঁটাটাকে মশলার সঙ্গে খুব ভালো করে দেখুন কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষানো হবে তরকারির টেস্টটা কিন্তু তত বেড়ে যাবে। তো দেখুন খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এরপর এখানে প্রয়োজন মতো জল অ্যাড করে দেবো। জলটা একটু বেশি দিতে হবে, যেহেতু বড়া দিয়ে ঝোলটা করব, আর ঝোল বড়া কিন্তু এমনিতে ঝোল টেনে নেয়, তো একটু জলের পরিমাণটা বেশি দিতে হবে। এবার জলটা দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম।
এবার ঝোলটাকে ফুটতে দেব। তো ঝোলটাকে মিনিট দু তিনেক মতো হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এবার এই পর্যায়ে ভেজে রাখা বড়াগুলোকেও আমি অ্যাড করে দিয়েছি। এই পর্যায়ে বড়াগুলো অ্যাড করেছি, তাহলে ঝোলের সঙ্গে বড়াগুলো ফুটে গিয়ে বড়াগুলোর মধ্যে ঝোল ঢুকে যাবে, যার ফলে বড়াগুলো বেশ ফুলে উঠবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। এবার একটা ঢাকা দিয়ে লো ফ্লেম করে মিনিট ছ সাতেক মতো আমি রান্না করে নিয়েছি। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই টেনে গেছে আর আলুগুলো কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবার আপনারা যদি ঝোলটাকে একটু গাঢ় করতে চান তাহলে এইভাবে করে একটু আলুটাকে একটু ভেঙে ভেঙে দেবেন দু তিনটে, তাহলে দেখবেন ঝোলটা গাঢ় হয়ে যাবে। তবে আমি বলবো ঝোলটা কিন্তু খুব বেশি গাঢ় করবেন না, এরকম করে কিন্তু দু তিনটে আলু ভেঙে দিলে যথেষ্ট। এবার আমি নামানোর ঠিক আগের মুহূর্তে একটু কুচনো ধনে পাতা ছড়িয়ে দিয়ে এটাকে নামিয়ে নেব। আর এর থেকে বেশি কিন্তু ঝোলটা আমি আর টানাবো না, তাহলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে তরকারিটা বসে যাবে। তো রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট। এবার আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ধনে পাতাটা দিয়ে দু মিনিট মতো একটু ফুটিয়ে নিলাম। এবার আমি আপনাদের ঝোলটাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব বেশি কিন্তু গাঢ় না বা খুব বেশি পাতলাও না। তো এই পর্যায়ে কিন্তু নামিয়ে নিতে হবে আর এরকম একটু ঝোল ঝোল রেখে কিন্তু নামাতে হবে। তো রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি গরম গরম ভাতের সঙ্গে এই সজনে ডাঁটা আলু বড়া দিয়ে এই নিরামিষ তরকারিটা সার্ভ করে দেব। বন্ধুরা, খেতে এতটাই টেস্টি হয় এই নিরামিষ তরকারি হলেও খেতে কিন্তু ভীষণই সুস্বাদু। গরম ভাতে কিন্তু এই একটা পদ হলে আর কিছুই লাগবে না। তাই হাঁসফাঁস গরমে যখন তেল মশলা যত খেতে ভালো লাগবে না খাবার, তখন এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন। দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।